মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ইতিহাসের দ্বিতীয় অধ্যায় থেকে এই কয়েকটা প্রশ্ন পড়লেই কিন্তু আশা করা যায় আর কোনো প্রশ্ন পড়তে হবে না। এই প্রশ্নগুলো এবছরের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই প্রশ্নগুলো কিন্তু দ্বিতীয় অধ্যায় থেকে খুবই খুবই ইম্পর্টেন্ট। তোমরা প্রত্যেকেই এই প্রশ্নগুলো রেডি করবে। টু মার্কের জন্য এক নম্বরে রয়েছে স্ত্রী শিক্ষা বিস্তারে বামাবোধিনী পত্রিকার ভূমিকা কী ছিল? বাংলার নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা বিশ্লেষণ করো। উডের ডেসপ্যাচ কি অথবা উডের নির্দেশনামা কেন বিখ্যাত? মেকলে মিনিট কি? ডেভিড হেয়ার বিখ্যাত কেন? শ্রীরামপুর ত্রয় নামে কারা পরিচিত? ডক্টর মধুসূদন গুপ্ত বিখ্যাত কেন? নব্যবঙ্গী গোষ্ঠী কাদের বলা হতো? ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন? বিজয়কৃষ্ণ গোস্বামী বিখ্যাত কেন? এবার দেখে নাও দ্বিতীয় অধ্যায় থেকে চার অথবা আট নাম্বারের জন্য কি কি প্রশ্ন আসতে পারে। প্রথমে রয়েছে এদেশের চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কীরূপ ছিল? দু নম্বরে হুতুম প্যাঁচার নকশা থেকে উনিশ শতকের বাংলায় কীরূপ সমাজচিত্র পাওয়া যায়? এগুলো চারও আসতে পারে, আবার আটও আসতে পারে। নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সংক্ষেপে আলোচনা করো। পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। উনিশ শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা মূল্যায়ন করো। স্বামী বিবেকানন্দ ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্য বিতর্ক কী? এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু ইতিহাসের দ্বিতীয় অধ্যায় থেকে খুবই খুবই ইম্পর্টেন্ট, তাই তোমরা প্রত্যেকেই এই প্রশ্নগুলো রেডি করবে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালোভাবে পড়াশুনো করো এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য অধ্যায় ভিত্তিক কিন্তু আমাদের চ্যানেলের সাজেশন পাবলিশ করা হবে, তাই অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর এই প্রশ্নগুলো তোমার যে গৃহ শিক্ষক আছে তেনারা কি তোমাদেরকে সাজেস্ট করেছে কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।